বিরোধী দলের ষড়যন্ত্র, অপপ্রচার, রাজ্যের উন্নয়ন স্তব্ধ করার ন্যাক্কারজনক মানসিকতার বিরুদ্ধে প্রতিবাদ, এ ব্যানারকে সামনে রেখে শনিবার ধিক্কার মিছিলে সামিল হল ভারতীয় জনতা পার্টি। এ ধিক্কার মিছিলটি পরিক্রমা করে শহরের বিভিন্ন পথ। মিছিলের নেতৃত্বে ছিলেন বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। বক্তব্য রাখতে গিয়ে ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য জানিয়েছেন, রাজ্যের বিরোধী দলগুলো মানুষকে বিভ্রান্ত করার জন্য ভারতীয় জনতা পার্টি সরকারের উপর বিভিন্নভাবে দোষারোপ করে চলেছে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর লক্ষ্যে শনিবার এ ধিক্কার মিছিলে সামিল হয়েছে ভারতীয় জনতা পার্টি। রাজ্যের বিরোধী দলের নেতারা কাজ নেই, খাদ্য নেই বলে যে চিৎকার চেঁচামেচি করছে তা পুরোপুরি ভিত্তিহীন। কারণ মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা নেতৃত্বাধীন ভারতীয় জনতা পার্টির সরকার গরিব মেহনতি মানুষ থেকে শুরু করে সরকারি কর্মচারী সকল অংশের মানুষের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করে কাজ করে চলেছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে পেট্রো পণ্য সরবরাহের ক্ষেত্রে সাময়িক সমস্যার সৃষ্টি হলেও রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের সহায়তায় সে সমস্যার সমাধান করা সম্ভব হয়েছে। বিরোধীদের এ সমস্ত অপপ্রচার থেকে মানুষকে বিভ্রান্ত না হওয়ার জন্য আহ্বান জানান প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি আরো বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলে থাকেন, রাজ্যের জনজাতি অংশের মানুষের উন্নতি হলেই রাজ্যের উন্নতি সম্ভব। আর বর্তমান সরকার সে লক্ষ্যে কাজ করে চলেছে। এর আগে কংগ্রেস এবং সিপিআইএম জনজাতিদের নিয়ে শুধুই রাজনীতি করেছিল, কিন্তু ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন সরকার জনজাতি অংশের মানুষকে পাশে নিয়ে উন্নয়নের ধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করে চলেছে। শনিবারের ধিক্কার মিছিলে রাজ্য মন্ত্রিসভার প্রায় সমস্ত সদস্য সদস্যাই উপস্থিত ছিলেন। এই ধিক্কার মিছিলটি বের হয় প্রদেশ কার্যালয় থেকে।
কয়েকদিন ধরে দেখছি এই রাজ্যের বিরোধী দল যারা রয়েছে তারা মানুষকে বিভ্রান্ত করার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টি সরকারের উপর বিভিন্নভাবে তারা আরোপ লাগাচ্ছে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই আমরা আজকে মাঠে নেমেছি। তার মূল কারণ হচ্ছে তাদের যে তারা তাদের যে ডেপুটেশন বা তাদের যে নেতারা বক্তব্য রাখছে যে রাজ্যে খাদ্যের সংকট, খাদ্যের অভাব, বিভিন্ন জায়গায় মানুষের অনেক কিছুতে অসুবিধা হচ্ছে, পেট্রোল ডিজেলের কথা বলছেন। আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই এই রাজ্যের বুকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার সবচেয়ে বড় যেটা প্রাধান্য সেটা হলো গরিব মেহনতি মানুষ থেকে শুরু করে শ্রমজীবী মানুষ, রাজ্যের সরকারি কর্মচারী প্রত্যেকের জন্য কিছু না কিছু পরিকল্পনার মাধ্যমে আমাদের এই রাজ্য সরকার আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে সরকার, এই সরকার মানুষের জন্য পরিষেবা দিয়ে আসছে। আজকে পেট্রোল ডিজেলের একটা সংকট এই রাজ্যে কখনো দেখা দেয়নি। আপনারা জানেন যে প্রাকৃতিক দুর্যোগের ফলে আসামের কিছু জায়গায় যখন বর্ষার কারণে, আর আমরা দেখছি এই মিথ্যাচার করে এই রাজ্যের বিরোধীরা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তার জবাব দেওয়ার জন্যই আজকে আমরা তার বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছি। আমরা বিরোধীদের এই অপপ্রচার থেকে মানুষকে বিরত থাকার জন্য আমি রাজ্যবাসীর কাছে আপনাদের মাধ্যমে।
এদিন ধিক্কার মিছিলের মাঝে দেখা গেল এক অনভিপ্রেত ঘটনা। সাংবাদিকদের আমন্ত্রণ জানিয়ে ঘোর অপমান করলেন রাজ্যের এক বরিষ্ঠ মন্ত্রী। হয়তো গত কয়েকদিনের তীব্র দহন যন্ত্রণা সহ্য করতে না পেরেই রাজ্যের বরিষ্ঠ মন্ত্রী ক্ষণিকের জন্য হারিয়ে ফেলেছিলেন তার টেম্পারমেন্ট। এ কারণে হয়তো সাংবাদিকদের কাজকর্ম নিয়ে তার চিরাচরিত ভাষায় ধিক্কার মিছিলে কর্মরত সাংবাদিকদের পাঠ দিতে গিয়ে অপমান করে ফেললেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। আসুন শুনে নেওয়া যাক তিনি কি বললেন।
সাংবাদিকদের সুবিধা দিকা ইয়া করো, সাংবাদিকদের সুবিধা দিকা ইয়া করো, সাংবাদিকদের সুবিধা দিকা ইয়া করো। খায়া দেখা, খায়া দেখা, খায়া দেখা, খায়া দেখা। সাংবাদিকদের সুবিধা দিকা ইয়া করো। খায়া দেখা।
রাজ্যের মন্ত্রী বাহাদুর সঙ্গীত রসিক, কারণ পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনের মুহূর্তে স্বামী বিবেকানন্দ ময়দানে জনসমাবেশে মন্ত্রী বাহাদুরকে দলীয় সঙ্গীতে তাল ও সুর মেলাতে দেখা গেছে। মন্ত্রী বাহাদুর আধুনিক সঙ্গীতের জগৎ নিয়ে ব্যস্ত থাকায় হয়তো এই সঙ্গীতটা ভুলে গেছে। আর সেই সঙ্গীতটা হচ্ছে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সবই, আজ পর হইলাম আমি। এ সঙ্গীতের কথাটা বলতে হচ্ছে এ কারণে মন্ত্রী বাহাদুর একটা সময় যখন বিরোধী দলনেতা ছিলেন তখন তিনি দিনে রাত্রে বিভিন্ন সংবাদপত্রের কার্যালয়ে সাংবাদিকদের টেবিলে গিয়ে হাজিরা দিতেন ফাইলপত্র নিয়ে। উদ্দেশ্য ছিল তখন সমৃদ্ধ চটপট খবর পরিবেশন করার। ঘন্টার পর ঘন্টা বসতেন সাংবাদিকদের সঙ্গে, আড্ডাও দিতেন, আর পরদিন খবরের কাগজে চটপটা খবর পরিবেশিত হতো। কিন্তু বর্তমানে তিনি মন্ত্রী বাহাদুর, খবর পরিবেশন করাতে হবে না, খবর এমনি এমনিতেই তৈরি হয়ে যাবে। হয়তো এটা মন্ত্রী বাহাদুরের ভাবখানা।
তাই বাক ভরসায় সাংবাদিকদের অপমান করতেও তার ঠোঁট কাঁপে না। এ মন্ত্রী বাহাদুর যে আর কত খেয়াল দেখাবেন তা কিন্তু বলা মুশকিল। তবে সবশেষে বলা যেতেই পারে, মন্ত্রী বাহাদুর তোমায় স্যালুট। Syandan TV.